আবার তো দেখা যাক, এটা আমার লাকি শব্দ তটা যে তুফান তাণ্ডব, দেখা যাক কি হয়,
শাকিব খানের তুফান সিনেমার সার্থক পরিচালক রায়হান রাফি গ্লোবাল মেগাস্টার শাকিব খানকে নিয়ে দ্বিতীয় সিনেমার ঘোষণা দিয়েছেন। খুব শীঘ্রই আসবে তাণ্ডব সিনেমার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট, এমনটাই জানিয়েছেন সদ্য এক সাক্ষাৎকারে পরিচালক রায়হান রাফি। সেখানে পরিচালক রাফিকে জিজ্ঞাসা করা হয়, আপনার প্রথম পরিচালনা প দিয়ে শুরু, তারপর প থেকে বেরিয়ে এসে ত দিয়ে শুরু করেছেন, তুফান ত দিয়ে আবার তাণ্ডব ত দিয়ে, এর কি কোনো কারণ আছে? এমন প্রশ্নের প্রতি উত্তরে পরিচালক বলেন, আসলে ত আমার লাকি শব্দ।
দেখা যাক, এটা আমার লাকি শব্দ তটা যে তুফান তাণ্ডব, দেখা যাক কি হয়।
তুফান সার্থক হয়েছে, আশা করছি এটাও সার্থক হবে। সেখানে রাফিকে আরও জিজ্ঞাসা করা হয়, তাণ্ডব কি তুফানকে ছাড়িয়ে যাবে? এমন প্রশ্নের অ্যান্সারে রাফি বলেন,
জানি না, সেটা বলতে পারবো না। ভালো ভালো সিনেমা বানানোর চেষ্টা করছি, ছাড়িয়ে যাবে কিনা জানি না, নিজের সিনেমাই করার চেষ্টা করছি। ডিরেক্টর
সেখানে তাণ্ডব সিনেমার শুটিং কবে শুরু হবে এ সম্পর্কেও আপডেট দিয়েছেন। তিনি বলেন, খুব শীঘ্রই অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম দিকেই আসতে পারে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট। ফেব্রুয়ারির 10-15 দিন যেতেই সিনেমার শুট শুরু হবে। বর্তমানে চলছে সিনেমার প্রি প্রোডাকশনের কাজ।
তাণ্ডবের আমরা কাজ করতেছি, প্রি প্রোডাকশন, ফাইনাল প্রি প্রোডাকশন চলতেছে, খুব তাড়াতাড়ি আমরা শুটে যাব এবং আপনাদের খুব তাড়াতাড়ি।
তো সুপ্রিয় দর্শক, তুফান তাণ্ডব, রায়হান রাফির ত লাকি শব্দ, শাকিব খানকে নিয়ে রাফির এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।